আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। তো বেশ কিছুটা লম্বা ছুটির পর আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। শুরুতেই দেখাচ্ছি কাঁঠাল খাওয়া। আসলে এই সময়টায় কাঁঠাল তো প্রায় শেষ সময়, তাই একটু খেয়ে নিচ্ছি মনের মতো করে, মন খুশি মতন। আসলে কাঁঠালটা একটু মনের মতন হয়েছে, সেই জন্য মুড়ি দিয়ে খাচ্ছি। এ ধরনের কাঁঠাল খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর আমার ছোট্ট সোনামণি, সে তো আর কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবে না, তাই তাকে হচ্ছে একটু মালটার জুস করে দিয়েছি আর হচ্ছে ব্রেড দিয়ে দিয়েছি কেটে কেটে। তো এখানে সে খেতে থাক, আর আমি একটু অন্য কথায় যাই। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি ভয়েস দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আসলে ভিডিওটা করা হয়েছিল, তবে ভয়েস দেওয়ার মতন সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না, আর সেই জন্য ভয়েস ছাড়াই ভিডিওটা দিয়ে দিয়েছি। তাও অনেক বেশি লম্বা সময় পর ভিডিওটা আমার দিতে হয়েছে। এর মধ্যে অনেকটা সময় গিয়েছে, কোরবানির ঈদ গেল, সবাই সবার নিজের বাড়ি থেকে পছন্দের জায়গা থেকে ঘুরে বেরিয়ে আসলো, সে ভিডিওগুলো আপলোড করলো। আমি শুধু বসে বসে দেখলাম, আমি আর সেগুলো দিতে পারলাম না, কারণ সময় সুযোগ আমাকে সেই পরিস্থিতি করে দেয়নি যে আমি একটু ঘুরবো, বাবার বাড়িতে যাব আর সুন্দর ভিডিও করব, আপনাদেরকে আপলোড করে দেখাবো। সেই সুযোগটা আর আমার হয়ে ওঠেনি। তবে ইনশাল্লাহ সামনে কোনো একদিন যাব, সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, সেই আশায় রাখছি। আল্লাহ যখন যেভাবে রাখে সেভাবেই সেই পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ। তো গিয়েছিলাম ঝলক পলক, এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি আমার বাবার জন্য কেক বানাচ্ছি। তবে আবার চলে আসতে হয়েছে, সেভাবে ঘুরতে ফিরতে আনন্দ করতে বাবা মায়ের সাথে সময় কাটাতে পারিনি, এটা হচ্ছে একটু আফসোস।
গত শুক্রবারে যাওয়ার কথা ছিল, সেদিন যেতে পারিনি। তারপরে শনিবারে, রবিবারে এভাবে করে অনেকটা সময় গিয়েছে। এর ভেতরে একদিন গিয়েছি, মাঝখানে একদিন থেকেছি, আবার চলে এসেছি। আসলে যেই দিন যাব সেই দিনই খুব জলদি তাড়াহুড়ো করে কাজ সেরে নিয়েছিলাম। তবে কাজ আমাকে ছাড়লেও আমাকে আসলে বাড়িতে যাওয়ার জন্য সেই পরিস্থিতি হয়ে ওঠেনি। গোসল করে এসে যখন আমি সব কিছু গুছিয়ে রেডি হব, তখন দেখি আমার ছেলেটার খুব বেশি পরিমাণে জ্বর এসেছে, যেই কারণে আর আমার সেই দিন যাওয়া হয়নি। তারপর জ্বরটা সারার পরেও গিয়েছিলাম, দেখা গেল যে আবারও জ্বর এসেছে, যেই কারণে আবার ডক্টর দেখাতে আসতে হয়েছে। তাই আর এতটা জার্নি করে বাবার বাড়িতে যাইনি, এখানেই থেকে গেছি শ্বশুর বাড়িতে। আর এই কেকটা আমি যে একদিনের জন্য গিয়েছিলাম সেই দিনই হচ্ছে বানিয়েছিলাম। আমার বাবা তারপরের দিনই ঢাকা চলে যাবে, সেই জন্য ওই দিনই খুব তাড়াহুড়া করে কেকটা বানিয়েছিলাম, তবে খুব একটা ভালো হয়নি। কেকটা একটু হার্ড হয়েছিল, খুব বেশি স্পঞ্জ হয়নি, যে কারণে এটা খুব একটা বড় হয়নি, একটু ছোট কেক মনে হচ্ছে। তবে এটাও কিন্তু 2 ডিম দিয়ে বানানো হয়েছে। এটা হচ্ছে 1 পাউন্ড হতো, তবে এটা 1 পাউন্ডের কম হয়েছে। তবে খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লেগেছিল, একটু শক্ত হয়েছে, এটাই আর কি সমস্যা। এর আগে আমি কয়েকবার কেক বানিয়েছি, সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল, স্পঞ্জ। আর এটা অনেকটা হার্ড হয়েছে। আসলে এটা একটু বেশি ভালো করতে চেয়েছিলাম, সেই জন্যই হয়তো বা একটু বেশি খারাপ হয়ে গেছে, জানি না। আসলে এর আগে একটা কেকে হচ্ছে একটু বেশি সুন্দর করে ডেকোরেশন করতে চেয়েছিলাম, সেই কেকটার কিন্তু ডেকোরেশনটা ভালো হয়নি, আপনারা অনেকেই দেখেছেন। আর এই কেকটা আমি স্বাদে একটু বেশি ভালো করতে চেয়েছিলাম, তো এই কেকটায় আবার স্বাদ হয়নি খুব একটা। তো কি আর বলবো, যেখানে আমি একটু বেশি চেষ্টা করছি সেটাই দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে আমি যখন কেক বানাবো তখন আসলে অত বেশি একটা আশা করব না, যা হওয়ার হবে, এভাবেই আসলে শুরু করব। তবে ক্রিমটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল, খুব সুন্দরভাবে স্টিফ হয়ে গেছে। আর এটা দিয়ে হচ্ছে এখন আমি খুব সুন্দর করে কাভার করে নিচ্ছি। আর আজকে হচ্ছে ক্রিমে কালার মিক্স করেছি, কালার দুইটাও আলহামদুলিল্লাহ যেরকম চেয়েছিলাম সেই রকমই হয়েছে। এটা কিন্তু ওই তিনটা কালার যে কিনা হয়েছিল আগে, সেই তিনটা কালার দিয়ে বানিয়েছি। এটা ওইটা দিয়ে একটু একটু করে মিক্স করে আসলে এটা বানানো হয়েছে। আর এখানে যে আমি ক্রিম দিচ্ছি, আমার পাইপিং ব্যাগ দেখলাম যে হঠাৎ করে নেই, তো এখন আবার কোথায় থেকে আনতে যাব? আমি যেহেতু একেবারে অজপাড়া গায়ে থাকি, তাই আমার ইচ্ছে হলেই সব কিছু আর আনাটা সম্ভব হয়ে ওঠে না। যে কারণে আমি হচ্ছে পলিথিন ব্যাগের উপরে ভেতরে ভরে তারপরে এই কেকটার ক্রিম দিয়ে নিচ্ছিলাম।
আর আমি হচ্ছে শুধু উপরে 5টা ফুল দিতে চেয়েছিলাম, তবে আমার বোন আমাকে বলছিল যে সাইড দিয়ে একটু বর্ডার দিলে দেখতে বেশ ভালো লাগে, তাই সাইড দিয়ে একটু বর্ডার দিয়ে দিয়েছি। আর এই সবগুলো ফুলের থেকে এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন যে একটু সাদা আর হচ্ছে হালকা গোলাপি কালারের যে ফুলটা এসেছে, মানে দুইটা ক্রিমের কালার মিক্স হয়ে তারপর বের হয়েছে ফুলটা, ওই ফুলটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এরপর হচ্ছে বিকেলে আমরা একটু হালিম রান্না করেছিলাম খাসির মাংস দিয়ে, আর আলহামদুলিল্লাহ হালিমটাও খেতে বেশ ভালো হয়েছিল। ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো এটা রান্না করার পর খেয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। আসলে খেয়েছি বাসায় রান্না করা তা আগেও, তবে নিজে রান্না করে খাইনি, সেই কারণে একটু বেশি ভালো লাগে। নিজে তৈরি করলে সেই জিনিসগুলো আমার কাছে আরও একটু বেশি ভালো লাগে। সেটা মনে হয় আমার সব আপুদেরই নিজের হাতের জিনিস একটু বেশিই ভালো লাগে, আর হচ্ছে মায়ের হাতের জিনিস। তো এখানে খাওয়া দাওয়া করতে করতে আপনাদের কাছে সেই পুরনো কথাটি বলে নিচ্ছি আরও একবার, আমার এই এলোমেলো আর অগোছালো ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওর কোন অংশটি আপনার কাছে ভালো লেগেছে চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজকে চেয়েছিলাম হচ্ছে হালিমের সাথে পুরি দিয়ে খেতে, তবে কোরবানি ঈদের পরে যেহেতু অনেক বেশি গোস্ত খাওয়া হয়, পিঠা খাওয়া হয়, সে কারণে সবারই একটু গ্যাসের সমস্যা থাকে, সে কারণে আর হচ্ছে পুরি আনা হয়নি। তো এখানে রুটি আনা হয়েছে, এগুলো দিয়েই খেয়ে নিব আজকে। তো এখানে এই যে খাওয়া দাওয়া দেখছেন, এই খাওয়া দাওয়া করে সকালবেলা খুব ভোরেই কিন্তু আবার হসপিটালে যাওয়া হয়েছে, তারপরে আবার বাসায় চলে আসা হয়েছে। তাই বাড়িতে থাকার আর কোনো ভিডিও করা হয়নি। এই তো রান্না বান্না আর কেক বানানোর ভিডিওটাই দেখতে পারবেন যে আমার বাবার বাড়িতে যাওয়ার পরে। তারপরে শ্বশুর বাড়িতে চলে এসেছি, আর সেখানেও খুব একটা ভিডিও করা হয়নি। আসলে চেয়েছিলাম সব কিছুর আগে একটু সুন্দরভাবে প্ল্যানিং করে নিয়েছিলাম যে রাতে হালিম রান্না করব, দুপুরে কেক বানিয়েছি, তারপর রাতে এছাড়াও আরও ভালো ভালো মজার আসলে আমি পছন্দ করি এমন কিছু খাবার রান্না করা হয়েছে। সব কিছু টেবিলে গুছিয়ে গাছিয়ে তারপর সবাই মিলে একসাথে খেতে বসবো, আর সেটা হচ্ছে ভিডিও নিয়ে আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব, এরকম ইচ্ছা ছিল। তবে সব সময় তো আর ইচ্ছা মতন চিন্তা ভাবনা মতন সব কিছু পরিকল্পনা মতন হয় না। পরিকল্পনা মতন বাস্তবায়ন করতে চাইলেও দেখা যায় যে পরিস্থিতি সেই সায় দেয় না। আমারও হচ্ছে সেই অবস্থা, আমি একভাবে চেয়েছি আর আরেকভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এভাবে হচ্ছে খুব একটা সুন্দর লাগছে না, তারপরেও জানাচ্ছি যে এটা কিভাবে কি করা হয়েছে এতটুকুই আর কি। তবে গুছিয়ে যে একটা কাজ করা সেটা আর হচ্ছে না।
তো কেকটা আমি 5টা পিস করে নিয়েছি। এই 5টা পিস আমাদের বাসার তাই অনেকটা অংশ রয়ে গেছিলো, কেউ খায়নি। এর আগে যে আমি কেক বানিয়েছি তখন কিন্তু একেবারে সাথে সাথে শেষ হয়ে গেছে, কারণ এখন অনেকেরই মন ভালো নেই। মন ভালো না থাকলে খাবারও খুব একটা ভালো লাগে না। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসায় এসে তারপর ছেলে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, এরপরে হচ্ছে এই ভিডিওটা নেওয়া হয়েছে। কয়েকটা রঙের কৌটো ছিল, সেগুলোর রং একেবারে শুকিয়ে শক্ত হয়ে গেছে, আর সেই শক্ত রঙগুলো উঠিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম একটা পানির পাত্রের মধ্যে। কাপের মধ্যে ভিজিয়ে রাখার পর উপরের কাগজটা নরম হয়ে উঠে গেছে, আর এখন এটা উঠিয়ে খুব ভালো করে পরিষ্কার করে তারপরে এটার মধ্যে রং তুলির আঁচড়ে কিছু একটা এঁকে নিব, সেরকমই চেষ্টা চলছে এখানে। অনেক দিন আগে কিছু রং কিনে আনা হয়েছিল, সেগুলো দিয়ে হচ্ছে অনেক কিছু আঁকাআঁকি করা হয়েছে। তবে সেখানে হচ্ছে আমার একটা ভুল হয়েছিল, আমি রঙের কৌটা থেকে সরাসরি রং নিয়ে তারপরে হচ্ছে আঁকাআঁকি করতাম, যে কারণে রঙের কৌটাটা অনেকটা সময় ধরে খোলা থাকতো, আর খোলা থাকার কারণে রঙগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। তবে প্রথমবার ভুল করেছি, এবার তো আর ভুল করা যাবে না। আর তাই হচ্ছে এখন আমি ছোট্ট একটা ওষুধের চামচে এগুলো ঢেলে নিচ্ছি যতটুকু পরিমাণে লাগবে। আসলে আমি তখন ভেবেছিলাম যে কতটুকু পরিমাণে রং আমি ঢালবো আর কতটুকু বেঁচে যাবে, আমার রংটা নষ্ট হবে। বেশি সাবধান থাকতে গিয়ে একেবারেই নষ্ট করে ফেলেছি সবটুকু। আর এবার হচ্ছে আমি সেই ভুলটা আর করবো না, সে কারণে রঙের উপরে যে শক্ত কাগজটা থাকে সেই কাগজটা দিয়ে তারপর হচ্ছে রঙের কৌটার মুখাটা লাগিয়ে নিই। প্রথমবার ভুল করেছি, তাই দ্বিতীয়বার তো আর কোনো ভুল করা যাবে না। এবার একেবারে অতিরিক্ত সাবধান থাকছি। আর এখানে এই রঙের কৌটাগুলো যেহেতু ছোট ছোট, তাই আমি এখানে একেবারে ছোট ছোট কিছু ফুল এঁকে নিচ্ছি। এক একটা হচ্ছে এক এক ডিজাইন করার চেষ্টা করব, একটার মধ্যে ফুল আর অন্যটার ভেতরে একটু হার্ট শেপ দেওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে তিনটা রঙের কৌটা শক্ত হয়ে গেছে, তিনটাই আমি রং করে নেব। শুধু এখন ইয়েলো কালার দিয়ে নিলাম, এটা শুকিয়ে যাওয়ার পর উপরে একটু রেড কালার বা গ্রিন কালার দিয়ে কিছু একটা আঁকি ঝুঁকি করে নিব। এতটা ভিডিও করতে গেলে দেখা যায় যে অনেক সময় লেগে যায়। আর এখন আমি যেহেতু রাতে ভিডিওটা করছি, তাই আমার ছেলেটাও এখনও জাগনা আছে, ওকে ঘুম পাড়াবো, খাওয়াবো, এছাড়া অনেক কাজ আছে। তো অল্প একটু দেখিয়ে দিলাম। আর রাতে এতটুকু সম্পূর্ণ করে ঘুমিয়ে গিয়েছিলাম, তাই আপনাদের এতটুকু দেখালাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।